খুব সুন্দর একটা সকাল ছিল আজ। খুব ভোরে ঘুম থেকে উঠে গিয়েছি। আজ আমার মিষ্টির অর্ডার ছিল। মিষ্টির বানানোর এই পার্টটা আমার খুবই ভালো লাগে। যখন মিষ্টিটা উঠিয়ে শিরাতে দেয়া হয়, এই যে শব্দটা, তার মানে হচ্ছে মিষ্টির ভিতরে শিরাটা ঠিকভাবে যাচ্ছে। এই মিষ্টিটা ডুবো তেলে ভাজার কারণে বেশ অনেক দিন রুম টেম্পারেচারে রেখে খাওয়া যায়, নষ্ট হয় না সহজে। এই মিষ্টিটা আমি শিরার মধ্যে প্রায় 10 মিনিটের মতো রাখি, কারণ খুব ভালো করে শিরাটা ভিতরে যাবে, খেতে ভালো লাগবে। যখন অনেক বেশি পরিমাণের অর্ডার থাকে সেই ক্ষেত্রে আগের দিন রাতেই আমি বানিয়ে ফেলি, কিন্তু যখন 1 কেজি 2 কেজি পরিমাণ অর্ডার আসে তখন সকালবেলাই আমি মিষ্টিটা বানাই। মাওয়াতে মিষ্টিটা গড়িয়ে নিব এখন। এই অংশটাও আমার খুবই ভালো লাগে, কারণ এই অংশটায় মিষ্টিটা যখন মাওয়াতে গড়ানো হয় তারপরে এত বেশি লোভনীয় লাগে মিষ্টিটা দেখতে। মিষ্টিটাতে আমি ভালো মানের ঘি দিয়ে থাকি, কোনো রকম সয়াবিন তেল দেই না, কারণ ঘি স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। যেহেতু মিষ্টি বাচ্চারা খাবে, বাসায় বড়রাও খাবে, সবার জন্যই ঘিটা ভালো, সেজন্য আমি খুব ভালো মানের ঘি দিয়েই এই মিষ্টিটা বানিয়ে থাকি। সব কিছুর দাম এত বেশি, 1 কেজি মিষ্টি বানাতে আমার ময়দা আধা কেজি, চিনিও প্রায় আধা কেজির কাছাকাছি এবং ঘি 110 গ্রাম, গুঁড়ো দুধ মাওয়ার জন্য প্রায় 100 গ্রাম, আর ভাজার জন্য সয়াবিন তেল তো আছেই। সব কিছু মিলিয়ে প্যাকেজিং সহ অনেক বেশি খরচ পড়ে যায় আমার এই মিষ্টিটাতে। দোকানে কিভাবে এত কম দামে বালুসাই মিষ্টিটা সেল করে আমি জানি না। এই মিষ্টিটা বানাতে আমার প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো সময় লেগে যায় 1 কেজি মিষ্টি বানাতে। এবং আলহামদুলিল্লাহ এই মিষ্টিটা খেয়ে এই পর্যন্ত সবাই ভালো বলেছে এবং আমি চেষ্টা করি ওজনটাও ঠিকভাবে দেয়ার। একটু ওজনে বাড়িয়ে দিলে সবাই খুশি হয়, সেই কাজটাই আমি সব সময় করার চেষ্টা করি। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আমাকে কমেন্ট করতে পারেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।